ত্রিপুরায় অগণতান্ত্রিক এবং অস্বাভাবিক পরিস্থিতি চলছে। bjp জনগণের পাশাপাশি নিজ দলের অভ্যন্তরেও গণতান্ত্রিক অধিকার কেড়ে নিচ্ছে। প্রতিনিয়ত রাজ্যের গণতান্ত্রিক জবাই হচ্ছে। সোমবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমনটাই দাবি করলেন সিপিএম এর পলিটব্যুরোর সদস্য তথা বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। এদিন শ্রী চৌধুরী বলেন, ত্রিপুরায় আইন শৃঙ্খলা তলানিতে গিয়ে ঠেকেছে, কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা কোনো পদক্ষেপই গ্রহণ করছেন না। bjp সরকার সন্ত্রাসকে পুঁজি করে ক্ষমতায় টিকিয়ে থাকার চেষ্টা করেছে বলে দাবি তার। জিতেন্দ্র চৌধুরীর কথায় একমাত্র বিরোধীরা নয়, রাজ্যের সংখ্যাগরিষ্ঠ মানুষ আইন শৃঙ্খলা বজায় নেই বলে দাবি তুলেছেন বিভিন্ন জায়গায়, কিন্তু সরকারের কানে তাদের আবেদন ঢুকছে না। তার দাবি, প্রতিনিয়ত রাজ্যের গণতন্ত্রের জবাই হচ্ছে, bjp নিজ হাতে গণতন্ত্রের হত্যা করছে। যারা ভোট দিয়ে bjp কে ত্রিপুরায় ক্ষমতায় বসিয়েছেন তারা রাজ্যের এই স্বাভাবিক পরিস্থিতি দেখে খুশি নন। বর্তমান bjp জনগণের পাশাপাশি নিজ দলের অভ্যন্তরেও গণতান্ত্রিক অধিকার কেড়ে নিচ্ছে বলে দাবি করেন তিনি।
D O, additional principal officer abobo যেমন ওয়াইনি ওয়াইনই লাখ লাখ রাং ফি রিউই চিনি যে post graduate, graduate, engineer, agri M S C rok pori phainai chwrai rok, P H D khaijarok borok hai hai পরীক্ষার borokni result nungya abo simiya at all categories, group C, group B, group D, A D C ni sub zonal, zonal office rok borok kwrwi, rangbo kwrwi, borok bo kwrwi, rangbo kwrwi. Abo kaisa second dongkha tamni bagwi chwng je hundred twenty fifth Constitutional Amendment Bill thangnai bisi bisi sni kwchai tongkha parliament bai tamo bill tamni bagwi chwng aboni bagwi chaitokjakha. Ang chini kwchak bodolni kok simi saya, ang kwchak wngthun, kwkhrang wngthun, kuphur wngthun, jephano wngthun, chwng Tripura hasteni jotto dophani borok rok, jotto bodolni borok rok, jotto political colour ni borok rok abo naio. Tabuk Lok Sabha chongmari, Vidhan Sabha chongmari, A D C chongmari phaikha hingkhai abo khurchajak phaio. Aboni loge loge taibo constitutional amendment taibo taibo onek kwbang kwbang abo phaijago. Kintu one twenty fifth Constitutional Amendment Bill abo state government, A D C bebak borokni comments abo khaira horjak. Abo twiwi এডিস বিধানসভা অ্যাসেম্বলি অনেক কক কাখা। আং এমপি টংফ্রু অনেক কক মানে দিশামানি উলাও ও বিল নামজাখা তাওক ফানো আবো ইমপ্লিমেন্টেশন গিয়া আবো অঙ্গিয়া অঙ্গই। আং শুধু কাইসা এক্সাম্পল আং সানাম নাই বুসুক জরাতই ডেঞ্জারাস। চিনি সাবরুম জেলানি কাইসা জায়গা লুধুয়া, অর one hundred ninety-six acre of land চিনি তিপ্রাসা তাখো বুখরক for generations kaiba kaibrui kwtham generation o jagao borok tongo। আগে borok huk khlai chakha, bini pore para khlaikha, bini pore oro rubber plantation khlaikha, horticulture plantation khlaikha, nok tangkha। যে লেফট ফ্রন্ট গভর্নমেন্ট তাই তাবুকনি গভর্নমেন্ট আগে ইন্দিরা আবাস যোজনা, তাবুক প্রাইম মিনিস্টার আবাস যোজনা বাই ওর নক তাংখা, ওর বালুয়ারি অঙ্গনওয়াড়ি অংখা, ফেরাং থাংখা, তুই থাংখা, লামা অংখা, আইসিডিএস সেন্টার অংখা, প্রাইমারি স্কুল অংখা তাবো।